আসসালামু আলাইকুম। আজকে আমি ওড়নার দুই সাইডে এই ডিজাইনটি করে দেখাবো। তার জন্য এখানে এক টুকরো কাপড় নিয়েছি। কাপড়টি 2 ইঞ্চি লম্বা ও 2 ইঞ্চি চওড়া নিয়েছি। এখন এই কাপড়টি এভাবে একটি ভাঁজ দিয়ে এ বরাবর আরও একটি ভাঁজ করে নিব। এভাবে ভাঁজ করে নিব। এরপরে এ বরাবর একটি সেলাই বসিয়ে দেব। একইভাবে ভাঁজ দিয়ে আমি অনেকগুলো করে নিয়েছি। একটির পর একটি জয়েন দিয়ে যে সুতা আছে এই জয়েনগুলো কিন্তু আমি কাটিনি। এর সুবিধা হলো এই জয়েনগুলো না কাটলে খুব সহজেই কিন্তু ডিজাইনটি সেট করা যাবে, একটির পর একটি জয়েন দেয়া যাবে। এখন ওড়নাটি সোজা সাইড করে সাইডে এই বরাবর এই ডিজাইনটি বসিয়ে নেব। এভাবে বসাতে হবে। তার জন্য সোজা সাইডে এভাবে চিকন করে ভাঁজ করে নিতে হবে। সাইডে এভাবে চিকন করে মুড়িয়ে প্রথমে একটি ভাঁজ দিতে হবে। সোজা সাইড থেকে ভাঁজটি দিতে হবে। এই ভাঁজের ওপরে এই ডিজাইনটি এভাবে মিল করে রাখতে হবে। এভাবে চিকন করে ভাঁজ করে এর উপরে ডিজাইনটি বসাতে হবে। এখন এ বরাবর একটি সেলাই বসাতে হবে। দেখুন, আমি একটি সেলাই দিয়ে দিয়েছি এর উপরে। সেলাইটি দেওয়ার পর কিন্তু দেখতে এরকম হয়েছে, আর এই পাশে এরকম হয়েছে। এভাবে কিন্তু সেলাইটি দিতে হবে। এখন এর ওপরে মুড়িয়ে আরও একটি সেলাই করতে হবে। এভাবে মুড়িয়ে পুরো সাইডে কিন্তু এভাবে মুড়িয়ে নিতে হবে। এইভাবে পুরো সাইডেই এভাবে মুড়িয়ে এর ওপরে একটি সেলাই বসাতে হবে। এভাবে ভাঁজ করে এর ওপরে একটি সেলাই বসাতে হবে। দেখুন, এর ওপরে কিন্তু একটি সেলাই করে নিয়েছি। সেলাইটি কিন্তু এক সাইডে দিতে হবে, আর এ পাশে এরকম হবে। এই সাইডে সেলাই দেওয়ার পরে কিন্তু এরকম হবে। এখন একটু দূর দিয়ে আরও একটি সেলাই দিতে হবে।
এইভাবে কিন্তু আরও একটি সেলাই বসিয়ে দিয়েছি। এখন এই সাইডে কিন্তু সেলাইয়ের ওপর বসে গিয়েছে। সেলাইটি দেওয়া কমপ্লিট। এভাবে কিন্তু আপনারা কামিজে সালোয়ারে ডিজাইনগুলো করতে পারেন। কেমন লাগলো ডিজাইনটি তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।